আরে বাবা, একবারে হাল্লা করিস না। আজকে দিন তো আমরা আগুর গোড়ায় ঘুমাবো, কাল সকালে কেরালা পালাবো। দিব শালি মুটো জুতাটা ঢুকাই একবারে। বাপের গায়ে গোটা জুতা ঢুকাই দিব। পক পাক করবি তুই। গোগা আছি কেন শালি কোকি? আরামসে বল, আরামসে, কি হয়েছে বল। ইয়ারা কে? একটা তোর জেঠি আর একটা তোর মসি বটে। শান্তি থাক, পক পাক করিস না।
তো পিক পাক।
প্রণাম করতে হবে না। ওরা জাগে গেলে তোর পক পাক সব বন্ধ করে দিবে। তোর বাঁশ করবে তোর। চেঁচাচ্ছি কেন লো? কি, কি?
পিক পক।
পক।
পিক পাক।
পিক পক, পিক পাক।
পক পাক।
হ্যাঁ, পক পাক, হ্যাঁ।
P, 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 পক।
কোন দিন ঘুমাবি? এই দিন তুই ঘুমাবো। কাল সকালে কেরালা পালাবো।
P, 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 P.
হ্যাঁ?
পক পাক পি।
এটাই ঘুমাবি না?
পক।
কোথায় ঘুমাবি?
পক পাক পি।
এই শালি বিরাট মজা, পলঙ্ক খুঁজে বলছি। শালি দাঁড়াবার লোক নেই, পলঙ্ক মারিব না এখন। একবার চুপচাপ থাক, কাল সকালে কেরালা পালাবো। এই শালি ঘাটে উঠাবে না আমাকে। রে বাপ, তোর কি হচ্ছে, কি বল?
পক পাক পিক পাক।
পক। ইয়াদের বাইর করিব, তুই ঘুমাবি? তোর জীবন যাবে এখন। তোর হইল তো। ইয়ারা একবার জাগলে বাপের গিরা তোর পক পাক সব বন্ধ। সব বন্ধ করে দিবে, মারি বাপের গিরা, আমি চিনি না। আর আমার দ্বারা উঠা উঠি হবে না, তুই যে সামরাবি, তুই হে উঠা। তোর সব পক পাক বন্ধ।
তো পি পা পক।
হ্যাঁ, তোর পক পক বন্ধ, লে। তুই হে উঠা, তুই হে সামরাবি।
আবি।
হ্যাঁ, তোর মাসি।
P, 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 পা।
হ্যাঁ, একটা জেঠি।
ও বাবা গো! ও বাবা গো, বাবা, বাবা গো! ও বাবা গো! ও বাবা গো, বাবা! বলি বাঁধাকপির বাবা মরে ভূত হয়ে যায়, লাথি আছে গো। ও বাবা গো, বাবা গো, বাবা। ও বাবা, কত রাগে লাথাই দিল গো। ও বাবা গো, মরাই দিল গো বাবা।
আমি নাই।
ওটা কি করছে?
কে?
তুই।
এথায় তাড়ি খাতে এসেছি, হারিয়ে পাচ্ছি না।
ওই বলে ওই ঠিনটা তুই এটা কে কাকে এনেছিস গো?
কাকে এনেছিস?
কোনটা?
এটা
এই তো।
অনুনুর মসি গো,
কি হইল গো?
তোর ঘর ভিতরে ভালুক ঢুকেছে। অনুনুর মসি গো,
কি হইল গো?
তোর ঘর ভিতরে ভালুক ঢুকেছে।
ওই
ঘর ভিতরে ভালো ঢুকেছে বলছে।
আমি বলছি তুই ওই ঠিনটা কি চলতে? ই বাটে আইন তল দিকে আয়।
কে? নাই, তোরা মারবি।
মারবো না।
তোর যদি ডর আছে তো ওই ঠিনটা কি চলতে?
হ্যাঁ, আমি তাড়ি খাতে এসেছি, হারিয়ে খুঁজে পাচ্ছি না।
তোর হাঁড়িটা আমি দিব, আমার টেনে আছে।
কে? আমি যাব তবে না দিবি।
আমি তোকে হাঁড়ি দিব। আয়।
কে?
আমি।
দরকার নাই।
কেন?
আমি যাব।
কে?
আমি।
আয় সামনে আয়।
কেন কি করবি?
আওয়া আওয়া হিন্দে আওয়া হিন্দে।
কেন কি করবি? কি করবি তো বলবি।
হ্যাঁ, আমার টুলু পাম্পটা স্টার্ট করিব, ভিজাই দিব তোর গোটা গাটা,
কি করবি?
হ্যাঁ রে,
ঠান্ডায় কাঠাই যাবি।
তোর যে টুলু পাম্পটা স্টার্ট করবি তো তোর কারেন্টটা কোথালে তোকে মিলবে?
হ্যাঁ, কারেন্ট দরকার নাই, আমার ব্যাটারি ফুল চার্জ আছে,
আমি বলছি তুই নামবি এটা?
ইনভার্টার আছে। হ্যাঁ,
তুই তলটায় আসবি?
নাই যাব নাই, মারবি।
যাবি না, দেখ তলটায় নাম, নাম আয়।
নামবো
না।
যাচ্ছি, দাঁড়া রোক।
আরে তুই কোথায় আছিস? এই তুই কোথায় আছিস? ই বাবা
সঙ্গ দিচ্ছে, বড় সঙ্গে। হ্যাঁ বিরাট
ধরিস না, ও আপনি নামবে। দেখ দেখ ওর কত মজা দেখ। হ্যাঁ। কি হইলো?
ও ননুর মাসি গো, আন্ডার প্যান্ট জল হয়ে ফাঁসিয়েছে। ও ননুর মাসি গো, আন্ডার প্যান্ট জল হয়ে ফাঁসিয়েছে।
আয় আয় কোথায় চলো? চলো পাশে যাচ্ছিস তো নাম। ওটা পেরো পেরো গেছে বলছে।
পেরো পেরেক।
হ্যাঁ, টুলু পাম্পটা না কাছে আছে, ওথায় নাই। না রে বাবা, আমার পাশে আছে। কাল বিলাতি বাড়ি কাল কফি বাড়ি বাইতে হবে।
ওই তোর কফি বাড়ি বাহা করাছি রুক।
কি
আমি বলছি ই কে কাকে ঘর ঢুকাইছিস তো?
দেখ বাবু, ও বাহিরের লোক বটে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বাইরের লোক বটে।
হ্যাঁ।
অল্প আমাদের ঘরে ঠান্ডার দিনে থাকতে তো ধর্ম হবে।
ঠান্ডার দিনে থাকতে দেবো ধর্ম হবে
হ্যাঁ, ঠান্ডার দিনে কোথায় যাবে বেচারি, কোথায় যাবে?
তো? কোথা পরের ঘরের বিটি ছেলে কোথা যাবে না যাবে উয়ার ব্যাপার, তোর কি জ্বলন আছে ওটা?
তো ও থাকবে তো তোর কি ফাটছে?
আমি বলছি তোর ফায়দাটা কি আছে আমার ঘর ঢুকালে?
ওই থাকবে, ও ঘুমাবে।
কে ঘুমাবে? কি চলছে কি চলছে আমার ঘরে ঘুমাবে?
ওগুলো আমি জানি না।
রুক ঘুম করা।
আরে তুই এটা কি চলতে আসেছিস?
পক পক
হ্যাঁ ননি,
কোন বুঝবার শক্তি নাই, সব পক পক।
হ্যাঁ ননি বল না, বলি তোর ঘর কোনটি নিয়ে?
এই এই হিন্দি বাংলা খরটা কোন নাই, চাইনিজ বটে, সব পক পক।
তোর গোষ্ঠীর দিন খেয়ে দেবো, দেখবি কাল ভরা সুগুম থাক।
লে বুঝেলে আমার কি? হ্যাঁ, ওইটাই হবে।
হ্যাঁ ননি বলি তোর ঘর কোনটি নিয়ে, কোন গায়ে বল না।
ওরকম বললে হবে? বল তুই কে বলছিস ওটা শুধু,
বল রে ননি কোনটি না তোর গা বটে?
হ্যাঁ লে বুঝ, লে বুঝ, বললি বুঝতে পারবি না।
প পাখি প পা।
চাইনিজ বটে রে, বাইরের লোক চাইনিজ বটে, ঘুমাতে যে পক পক হচ্ছে, বুঝতে পারছি না।
হ্যাঁ ননি, হ্যাঁ ননি আমি বলছি রে,
মানে পক পক।
হ্যাঁ, প্রধানমন্ত্রী বলছে।
আমি বলছি তোর নাম কি?
হ্যাঁ লে বুঝ।
হ্যাঁ দিদি, কি বললো বুঝতে পারলি?
হ্যাঁ বুঝে যাচ্ছি, পিপা বলছে, পিপা।
হ্যাঁ, সব সবজি রাঁধে খা।
পিপাই বলল না
হ্যাঁ তো পিপাই বললো তরকারি রাঁধে খা না পিপা।
তো তুই এটা কি চলতে আসেছিস নুনি?
পক পক।
পিপা
এরে বাপ, আমার নাম করিস না।
হ্যাঁ রে, এটা কি বললো? পিপি পা পক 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 কি করলি এটা?
তুই কি বুঝবি? তোর বাপ 14 পুরুষ বুঝতে পারবে না, সব পক পক।
আর একবার বল না নুনি।
বলছি তুই কি চলতে আমার ঘর ঢুকলি ওইটাই বল না।
হামকে কেন দেখাচ্ছিস তুই? আমি কোনো জানি না।
পক পাক পি মানে কি করলি?
বললো কি তোদের ঘরের লোকটা আমাকে আনিয়েছে। মানে হ্যাঁ।
বাবা হ্যাঁ করলি রে তো। হ্যাঁ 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 ননি বলি তোকে এমনি ঘরটায় ঘুমাতে আনেছে, মানে তোকে আদর করলো না কি বললো বল না?
পক পক পিক পিক
ও বাবা রে,
পিক পিক বাবা পিক।
মানে মালা পিন্ধাইলিও, সিঁদুর দিল, আর টিপা প করলো, মানে ঘর ঢুকাইলিও।
ই শালি ঘাটে উঠাবে, কি ঘাট? হ্যাঁ, তো তোর কি ফাটলিও?
এরে খাল ভরা আমার কি ফাটিবে রে?
তোর ফাটাছি।
মারামারি যায়।
আমার ঘরে কেন ঢুকাবি তুই গুঙ্গি মায়াটাকে? তুই গুঙ্গি মায়াকে কি চলতে আমার ঘর ঢুকালি?
আমি তো মরা লোক,
কে মরালো? হ্যাঁ
আমি তো মরে গেছি।
হ্যাঁ, তো মরে যাচ্ছি তো এঠিটা কি?
মনে কর আমি নাই, আমি মরে গেছি।
তো তুই এঠিটা ঘরটাই কি করছিস?
বাপের সম্পত্তি আমার ঘরে আমি আসবো না, বাপের সম্পত্তি।
তো মরা লোক কোনোদিন ঘরে থাকে না, যত বাপের সম্পত্তি থাকুক ও শ্মশানে থাকে।
তোরা ঘর যখন দিয়ে যাবি যা, আমার ঘরে আমি থাকবো।
কে
রে এদিকে আয়, আমার সঙ্গে ঝগড়া করিবে পক দশ চাঁদির পক করছে।
তোর ঘর?
আমার সঙ্গে ঝগড়া করিবে, তুইও ঝগড়া ফাটাই দিবি। ইয়ার পক পাক তো বন্ধই হয়ে যায় নাই। আমাকে মারিবে, তুইও মারে দবড়াই দিবি। হ্যাঁ, পক পক
আমাদেরকে মারবে?
লাগাই দে,
তোর গোষ্ঠী তিন খেয়ে দিব রে খাল ভরা, দেখ তোর গোষ্ঠী তিন খেয়ে দিব, তোর বাপের সম্পত্তি।
লাগে যা, লাগে যা, লাগাই।
তুই কি চলতে গুগি মায়া ঘর ঢুকালি?
শুরু কর, শুরু কর রে।
দুটো মায়া থাকতে থাকতে গুগি মায়া ঘর ঢুকালি।
ই শালি
ওই গুগি মায়াকে ঘর ঢুকালি তুই কি চলতে?
আরে কি চলতে ঢুকালি? তুই কি চলতে এটা ঘরটা ঢুকলি?
ওই
তোর করোনা লজ্জা লজ্জা আছে রে চল।
এই গুগি মায়া, বের হ, বের হ আমার ঘরে,
শুরু কর, শুরু কর।
বেরা
বের হ, বের হাই যা। এগুলা কি বললি?
একে সঙ্গে 500 বাবার লিস্ট গাল দিয়ে দিল।
আন খাই গাল দিবে পরের মায়াটা আমাদেরকে?
কোনো ব্যাপার নাই, আরো মারে ফেঁকে দে শালা। ভালো দড় মায়া পাইছি বাপ,
মানে পরের মায়া ঘর ঢুকাবি, আমাদেরকে গাল দিবে আমার ঘরে?
দড় মায়া পাইছি, উঠাই ফাপড়াই দিবে। পক পক।
পক পক ই বাটা ওই
বের হাই যা, তোর দেখছি তোর।
ও বাপ, ই কে বলে? ই কোন পক বটে?
ই বাবা,
বাবা, ই শালা
ই বাবা, ইয়াকে বিয়া করে ঘর ঢুকাইছে।
ই কোন স্টেশনে আসিছে? আমি না হাউ দিকে আসিছে, হাউ দিকে। হাই যা, হাউ দিকে 10 টাকা দেবে যা, পক পক করবি যা।
কি বাবা?
নুয়া নুয়া লাগছে, নুয়া নুয়া। মানে নুন খাইছে না, চুমাটা নুয়া নুয়া লাগছে। নুয়া নুয়া। তোর পকে শালা, পালা শালা পক।
কি বাবা? বেরহা, বেরহা গুঙ্গি মায়া।
আমি ভাবলি শালা বাইরের লোক বটে, ঠান্ডার দিন গুঙ্গি মায়া বটে, বিহা করবো তো অল্প ধর্ম হবে। ই তো কোন দিকলে পক পাক বাড়ানো।
পক পাক বেরাই গেল। কোন বাটেলে? শোন।
না মানে প্লাস মাইনাস ঠিক আছে, খালি ফিউজটা উড়ে গেছে।
ফিউজ উড়ে যাচ্ছে না?
হ্যাঁ।
শোন, উয়ার যখন ফিউজ উড়ে যাচ্ছে, আরো ভালো করে ফিউজ উড়াই দিচ্ছি। আর হে ছটকে, ইয়ার যেটুকু ফিউজটা বাকি আছে, ইয়ারটা তুই ডিলিট করে দে। লাগা ফিউজ লাগা।
ওই, মারামারি না।